প্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা ষোলো দশমিক দুইয়ের রম্বস সংক্রান্ত একটা ম্যাথ দেখব। তো চলো দেরি না করে শুরু করি। বলা হয়েছে যে একটা আয়তাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। যদি আয়তাকার বাগানের পরিসীমা কোনো রম্বসের পরিসীমার সমান হয় এবং রম্বসের, তাহলে এখানে দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। আবার বলছে যে আয়তক্ষেত্রের পরিসীমাটা হচ্ছে রম্বসের পরিসীমার সমান, আর এবং বলছে রম্বসে একটা ক্ষুদ্রতম কর্ণের মান দেওয়া আছে চুয়ান্ন মিটার। তবে এখন আমাদেরকে কোশ্চেন বলছে রম্বসের ক্ষেত্রফল এবং রম্বসের যে আরেকটা কর্ণ থাকে সেটার দৈর্ঘ্য নির্ণয় করার জন্য। তো চলো আমরা এখানে একটা রম্বস তোমাদেরকে আগে এখানে অঙ্কন করে দেখাই, তাহলে তোমাদের কাছে বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে যে কোশ্চেনে তোমার কাছে কী চেয়েছে। এটা হচ্ছে একটা রম্বস এ বি সি ডি, এটার নাম দিয়ে দিলাম এ বি সি ডি, এরকম নাম দিলাম। এখন দেখো রম্বসের কর্ণ থাকে কিন্তু এ এক এসি একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, এই কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। এখন এখানে ক্ষুদ্রতম কর্ণ যেটা বিডি, এটার মান দেওয়া আছে তোমার কাছে। আচ্ছা, তো তাহলে আমাদের কাছে প্রথমে আমরা আয়তক্ষেত্র নিয়ে একটু কাজ করতে হবে, যেহেতু আমাদের কোশ্চেনে আয়তক্ষেত্রে দেওয়া আছে। তো আয়তক্ষেত্রের এখানে দেওয়া আছে দৈর্ঘ্যের মান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে তোমার পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, প্রস্থ চল্লিশ মিটার। এখন দেখো তোমার এখানে কি লাগবে, আয়তাকার বাগানের পরিসীমা লাগবে। তাহলে আয়তাকার বাগানের পরিসীমা তুমি যদি বের করো, তো পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে পঞ্চাশ মিটার যোগ চল্লিশ মিটার, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে তুমি এখান থেকে পেয়ে যাবে একশো আশি মিটার। এটা আমরা কি পেয়ে গেলাম, বাগানের পরিসীমা পেয়ে গেলাম। এখন আমাদেরকে কোশ্চেন বলছে আয়তাকার বাগানের পরিসীমাটা কার সমান, রম্বসের পরিসীমার সমান। তাহলে আমরা লিখতে পারি যে আয়তাকার বাগানের পরিসীমা হচ্ছে রম্বসের পরিসীমা সমান, পরিসীমা ইকুয়াল রম্বসের পরিসীমা, এটা আমরা লিখতে পারি। তো দেখো এখানে আমরা আয়তাকার বাগানের পরিসীমার মান কত পেলাম, সেটা হচ্ছে একশো আশি মিটার। তো রম্বসের পরিসীমার সূত্রটা কি, রম্বসের পরিসীমার সূত্রটা হচ্ছে যে ফোর এ, যেহেতু তার চারটা বাহু সমান, তাই আমরা এখানে রম্বসের প্রতিটা বাহু যেহেতু সমান, তাহলে আমরা এখানে ফোর এ, এ মানে হচ্ছে তার একটা বাহুর দৈর্ঘ্য, এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম। তো এখন যদি আমরা রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য মান বের করতে যাই, এক বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য তাহলে একশো আশি ভাগ চার, অর্থাৎ এখান থেকে আমরা আনসার পেয়ে যাব ফর্টি ফাইভ মিটার। তাহলে আমরা এখান থেকে রম্বসে একটা বাহুর দৈর্ঘ্য, সেটা হচ্ছে মনে করো এবি, এবির মান পেয়ে গেলাম আমরা হচ্ছে পঁয়তাল্লিশ মিটার। তো আমাদের কাছে দেওয়া আছে এখানে বিডির মান দেওয়া আছে, তাহলে আমাদের কাছে আছে হচ্ছে এবির মান দেওয়া আছে, এবির মান আমরা এখন বের করলাম। আর ক্ষুদ্রতম কর্ণ, ক্ষুদ্রতম কর্ণ আছে কোনটা, বিডি, যেটার মান হচ্ছে তোমার চুয়ান্ন মিটার, যেটা আমাদের কোশ্চেনে কিন্তু দেওয়া আছে চুয়ান্ন মিটার দেওয়া আছে। তো আশা করি তোমরা এতটুকু বুঝে গেছো। তো আমি তোমাদের বোঝার সুবিধাতে এই পেজে আবার চিত্রটা এখানে এঁকে দিলাম। দেখো এখানে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমরা জানি এখানে কি লিখব যে রম্বসের কর্ণদ্বয়, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। তার মানে হচ্ছে যে এখানে যে কর্ণ দুটো থাকবে এটা এরা সেম থাকবে না, তবে এদের যে কর্ণের দুই ভাগ এগুলো কি থাকবে, সেম থাকবে। অর্থাৎ দেখো আমাদের কাছে এখানে বিডির মান কিন্তু দেওয়া আছে, তাহলে আমরা এখান থেকে ওবির মানটা বের করব। ওবির মানটা কেন বের করবো একটু পরে দেখবা তোমরা। দেখো এখন আমরা এখান থেকে ও বি, যেহেতু আমাদের বিডির মান দেওয়া আছে, তাহলে আমরা বিডি সমান কি লিখতে পারি, সরি এখানে আমরা ও বি সমান লিখতে পারি যে হাফ বিডি, কারণ হচ্ছে যে ওবি এই বাহুটা ও থেকে বি বিন্দু যেটা সেটা হচ্ছে বিডির অর্ধেক। তাহলে আমরা এখানে বিডির মান জানি, তো বিডির মান হচ্ছে চুয়ান্ন, তো এখান থেকে আমরা ওবির মানটা পেয়ে গেলাম সাতাশ মিটার পেয়ে গেলাম। এখন দেখো আমরা ওবির মানটা কেন বের করছি, এখানে তুমি যদি এ ও বি এই ত্রিভুজটা দিয়ে একটু তাকাও তাহলে এটা খেয়াল করলে দেখবে যে এটা একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এটাকে যদি আমি ঠিকভাবে লিখি বা তাহলে এটা এরকম হবে, এ ও বি এরকম হয়, এরকম হবে, সরি এখানে হবে বি বিন্দু আর এখানে হবে ও বিন্দু। তাহলে যদি তুমি এখান থেকে সমকোণী ত্রিভুজটা দেখো, তুমি এখন এ বির মান জানো, কিন্তু এ বির মান তুমি বের করছো, এ বির মান হচ্ছে পঁয়তাল্লিশ মিটার আর ও বির মান এখন বের করলে টোয়েন্টি সেভেন মিটার। এখন তুমি যদি এ ও এ মানটা বের করতে পারো তাহলে তুমি এখান থেকে বৃহত্তম অর্থাৎ এই অর্ধেকের মান জানলে তুমি পুরাটা জানতে পারবে, কারণ অর্ধেক এটা হচ্ছে এটার দ্বিগুণ, এসি সমান হচ্ছে যে কী হবে টু ও এ। তাহলে তুমি এখানে অপর যে কর্ণটা সেটার মান কিন্তু বের করে ফেলতে পারবে। তাহলে এখন আমরা লিখব যে ত্রিভুজ এ ও বি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ থেকে সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি লিখতে পারি? পিথাগোরাসের উপপাদ্য খাটিয়ে আমরা এখান থেকে লিখতে পারি যে অতিভুজ স্কয়ার, আমাদের অতিভুজ হচ্ছে এ বি, এটা হচ্ছে বি বিন্দু, তাহলে A B square equal A O square plus O B square, এটা কিন্তু আমরা লিখতে পারি। তো এ বির মান হচ্ছে আমাদের কাছে ছিল পঁয়তাল্লিশ স্কোয়ার, আর ও এ বা এ ও যেটা সেটা হচ্ছে আমরা এখন এখান থেকে বের করব, তার মানে এটার মান আমরা জানি না। আর ও বির মান হচ্ছে টোয়েন্টি সেভেন স্কোয়ার, তাহলে আমরা এখান থেকে যদি ও এর মানটা বের করি তাহলে সেটা হয়ে যাবে থার্টি সিক্স মিটার। এতটুকু ক্যালকুলেশন তোমরা করতে পারবে যে কীভাবে এর মানটা বের করলাম। তারপর দেখো এখন আমরা যেহেতু ও এর মানটা পেয়ে গেলাম, তাহলে আমরা পুরো যে কর্ণটা, তাহলে রম্বসের বৃহত্তম কর্ণ আমরা লিখতে পারি যে রম্বসের বৃহত্তম কর্ণ এসি সমান হচ্ছে যে টু ও এ, অর্থাৎ এখানে টু ইন্টু থার্টি সিক্স অর্থাৎ বাহাত্তর, বাহাত্তর মিটার, এটা হচ্ছে তোমার বৃহত্তম কর্ণ। এখন আমাদের কোশ্চেন আরেকটা জিনিস আমাদের কাছে চেয়েছিল, সেটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল কত সেটা বের করার জন্য। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে বিডি, ওয়ান বাই টু আর হচ্ছে এখানে টু ওয়ান সেভেন্টি টু, আর হচ্ছে বিডি সমান হচ্ছে যে তোমার চুয়ান্ন। তাহলে এখানে আলটিমেটলি আনসার চলে আসে ওয়ান নাইন ফোর ফোর বর্গমিটার। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো, এতটুকুই, এতটুকু পর্যন্ত আমাদের ম্যাথটা। তো না বুঝে থাকলে একটু কমেন্ট সেকশানে জানাতে পারবে, আমি তোমাদেরকে ওখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।